এই চাচা, হেনা কোথায়?
হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার।
আমি বিশ্বাস করি না, হেনা যাওয়ার সময় আমার জায়গাটা দিয়ে গেল না।
আমি বিশ্বাস করি না।
যা হুমুন্দি, বিশ্বাস না করলে আমার বাচ্চা হবে না।
এই চাচা, হেনা কোথায়?
হাই বন্ধুরা, এরকমই কিছু দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে।
এই সময় কম, শুরু করো।
কে এই হেনা যে সোশ্যাল মিডিয়াতে দাপিয়ে বেড়াচ্ছে? tiktok, ফেসবুক, ইউটিউব সব জায়গাতে শুধু হেনা আর হেনা। চলুন দেখে নেওয়া যাক রাতারাতি ভাইরাল হওয়া হেনাকে নিয়ে ভাইরাল কিছু ভিডিও। তো প্রথমেই রয়েছে নাসাবাই বিনোদনের সেই মজার কন্টেন্ট ক্রিয়েটর। চলুন তাদের ভিডিওটা দেখে আসা যাক।
চাচা, বাড়ি ঘরে তালা দেওয়া কেন? আর হেনা কোথায়?
বাবা, হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার।
না,
দেখলেন তো বন্ধুরা, নাসাবার সেই হেনা ঢাকায় গেছে গার্মেন্টস খাটার জন্যে।
সঠিক বলেছেন।
এবার চলুন দেখে নেওয়া যাক এসপি সোহেলের অর্থাৎ চিঙ্কু মাস্তানের হেনা কোথায় গেল।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা? হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
যা হুমুন্দি, বিশ্বাস না করলে আমার বাচ্চা হবে না।
বিশ্বাস করা না করার সাথে তোমার পিছন দিয়ে যেটা বাইর হলো এটা কি? এটার সাথে সম্পর্ক কি?
কিছুদিন যাবত tiktok এ ঢুকলে দেখতাছি, মানে কমেন্টে গেলে খালি দেখি চাচা হেনা কোথায়, চাচা হেনা কই। এ ভাই, এই হেনাটাকে ভাই, এই হেনার জন্য আমি তো ভাই কমেন্ট করে শান্তি পাইতেছি না।
এই হেনা হচ্ছে প্রেমের সমাধি সিনেমার বাপারাজের নায়িকা। দীর্ঘ 18 বছর পর যখন বাপ্পারাজ ফিরে আসে এবং এসে হেনার খোঁজ করে, হেনাকে খুঁজে পায় না। তো চলুন ভিডিওটা দেখে আসা যাক।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তার এই ডায়লগটি টিকটকাররা তাদের নিজের ভয়েস দিয়েও করেছেন। চলুন দেখে আসা যাক এবারে ভিডিওটি।
এই চাচা, হেনা কোথায়? এই চাচা, হেনা কোথায়?
হেনার কথা বাদ দে, তুই এতদিন ছিলি কোথায়?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
শুধু মানুষ নয়, এই ডায়লগটি মোটু পাতলুর কার্টুনেও জনপ্রিয়তা পেয়েছে। তো চলুন এবারে ভিডিওটা দেখে আসা যাক।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
চাচা হেনা কোথায়? এবারে চলুন সোহাগ ভাইয়ের সেই ভিডিওটি দেখে আসা যাক।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
সোহাগ ভাই তো সিনেমার সেই আনোয়ারের মতো মন খারাপ করে ডায়লগটা দিয়েই ফেলেছে, দারুণ হয়েছে।
আমি বিশ্বাস করি না।
আর আমার হেনা কোথায় চাচা? বাবা, হেনার তো বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না, হেনা যাওয়ার সময় আমার জায়গাটা দিয়ে গেল না।
হেনা নাকি যাওয়ার আগে তার জাঙ্গিয়াটা দিয়ে যায় নাই।
কয় কি?
তুই নি হেনার সাথে প্রেম করস?
হ্যাঁ আপা, আমি হেনার সাথে প্রেম করি।
হেনা আজকে সকালে বিষ খাইছে, তোরই তুই খুঁজতেছি। আলাম মুগুরটা লই আয়।
হেনাকে নিয়ে যে ডায়লগগুলো দেখানো হলো এর মাঝখান থেকে কোন ডায়লগটা আপনার বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।